লটারি কেটে ভাগ্য বদলে গেল পেশায় রাজমিস্ত্রি দিনহাটার বাসিন্দা মকবুলের। 120 টাকা দিয়ে ডিয়ার লটারির টিকিট কেটেছিলেন দিনহাটার বড় নাচিনা ঘাটপাড় এলাকার ওই ব্যক্তি। অন্যান্য দিনের মতো টিকিট কাটলেও আশায় চেয়েছিলেন, কিন্তু ভাবতে পারেনি আজ লক্ষ্মী লাভ হবে। এরপর টিকিট মেলাতেই চক্ষু চড়ক গাছ। জানা যায়, সোমবার সকালে তিনি লটারি টিকিটটি কাটেন। এরপর দুপুর 1টায় রেজাল্ট মেলাতেই ঘুরে যায় ভাগ্য। তার টিকিটের সঙ্গে লটারির প্রথম পুরস্কারের টিকিটের সংখ্যা হুবহু মিলে যায়, আর তাতে এই প্রথম পুরস্কার 1 কোটি টাকা। সে সময় নিজেকে যেন বিশ্বাস করতে পারছিলেন না মকবুল হক। খবর জানাজানি হতেই শোরগোল পড়ে যায় এলাকায়। মকবুলের বাড়িতে ভিড় জমাতে শুরু করেন এলাকার বাসিন্দারা। তড়িঘড়ি নিরাপত্তার স্বার্থে তিনি ছুটে আসেন দিনহাটা থানায়। একসঙ্গে এত টাকা পাবেন জেনে অনেকটাই খুশি মকবুল। এই টাকা দিয়ে অনেক দিনের অনেক কিছু পরিকল্পনা রয়েছে তার। কি বলছেন তিনি, শোনাবো আপনাদের।
গরিব মানুষ, আমি রোজ দিন টিকিট কাটি, কিছু পাই না। আজকে আমায় কিনে 120 টাকা দিয়ে আমি টিকিট কেটেছি, আমার ভাগ্যে 1 কোটি টাকা লেগে গেছে। আমি রাজমিস্ত্রি কাজ করি। এই যে 1টা 15-ই আমি সেফটি হওয়ার জন্য থানায় এলাম। আমার অনেক স্বপ্ন আছে ভাই, আমার জায়গা জমি নাই, আমি কিছু জায়গা জমি কিনবো, আমি বাড়ি ঘর করব, এটাই আমার আশা। আমার ছেলেপেলে আছে, ছেলেপেলেরা যেন ভালোভাবে চলি খেতে পারে। আমি রাজমিস্ত্রি কাজ করি। আমার নাম মকবুল হক, বাড়ি বড়নাচনিয়া ঘাটপাড়।
বাইক এবং স্কুটারের বিপুল সম্ভার নিয়ে এলো বামনহাট বোস হিরো শোরুম। এখানে হিরোর যে কোনো মডেলের বাইক এবং স্কুটার পেয়ে যাবেন। 100 সিসি স্প্লেন্ডার থেকে শুরু করে 125 CC old model original Glamour, 210 CC Karizma থাকছে। এছাড়াও 440 CC Hero Maverick, American giant কোম্পানির হার্লে ডেভিডসনের X440 এখন অ্যাভেলেবেল আপনার পছন্দের বোস হিরো শোরুমে। পাচ্ছেন স্পেয়ার পার্টস এর বিপুল সম্ভার ও কোয়ালিটি সার্ভিসের বিশ্বাস। প্রতিটি বাইক কিংবা স্কুটার কিনলেই পাচ্ছেন 5 বছরের নিশ্চিত ইঞ্জিন ওয়ারেন্টি। ঠিকানা বামনহাট বাজার, যোগাযোগ নম্বর 8918223820।